মোরগ তোমার? কত করে বিক্রি করবা?
এটা হচ্ছে পাঁচশো করে বিক্রি করবে।
পাঁচ হাজার?
জি।
দুইটা মোরগ একসাথে পাঁচ হাজার না একটা পাঁচ হাজার?
একটা পাঁচশো টাকা।
তার মানে দুইটা দশ হাজার। আমার কাছে এটা অনেক ওভার প্রাইজিং মনে হচ্ছে। এই পাহাড়ি দিদি বলছেন যে এই মোরগটা তিন কেজির বেশি হবে, আর এটা তিন কেজির একটু কম হতে পারে। দাম যাচ্ছে পাঁচ হাজার করে, পুরো পাঁচ হাজার। কিন্তু আমার কাছে মনে হয় এই মোরগ আসলে পাঁচ হাজার টাকা হওয়ার যোগ্য না, আরো কম হওয়ার যোগ্য।
সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, animals pro twenty four channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি থাম্বনেলে দিয়েছি যে আসলে আমরা অনেক সময় একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে আসলে দেশি মুরগিগুলাকে কিভাবে একটু উন্নত করা যায়, এর কি কোনো কৌশল আছে? উত্তরে বলবো হ্যাঁ বন্ধুরা, এর মারাত্মক একটি কৌশল আছে, সিক্রেট একটি টিপস, যেটি অ্যাপ্লাই করলে আমরা সবাই উপকৃত হব এবং আমাদের এই যে ডিম বড় না, বাচ্চা বড় হয় না ফুটলে, বা মুরগির দেশি মুরগির শরীরে স্বাস্থ্য ধরে না কেন। তো আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে শোনার জন্য শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্টস করবেন। তো বন্ধুরা, আমি ভিডিও টপিকে ফিরে যাই। বন্ধুরা, ভিডিওটির প্রথমে আমি আসলে যে সমস্যার সমাধান আমরা খুঁজে যাচ্ছি সেটি হচ্ছে যে আমরা গ্রাম অঞ্চলে যারা আটটি থেকে দশটি হাঁস মুরগি পালন করি, অর্থাৎ মুরগি পালন করি, তারা সাধারণত দেখা যাচ্ছে যে আমরা হাট বাজার থেকে যে মুরগিগুলো কিনে এসে সেগুলা ওই একই নিয়মে পালন করি যে সকালে উঠে ছেড়ে দেই, বিকালে বন্ধ করি, খাবার দিলে দিলাম, না দিলে নাই। এরকম ভাবে পালন করলে একটা ভিন্ন বিষয় যে বাড়ির উচ্ছিষ্ট খাবার খেয়ে বেঁচে থাকবো, অর্থাৎ আমরা সারাদিন যে খাবারগুলা খাই মানুষ, সেগুলা যে উচ্ছিষ্ট হয় সেগুলা পরিষ্কার করা লাগে বা সেগুলো নষ্ট হয়, সেই ভেবেই কিন্তু আমরা অনেকেই পরিবারে দু তিনটি বা পাঁচ ছয়টি মুরগি নিয়ে আসি। কিন্তু এর বাইরে যারা আছি যে আমরা একটু এই মুরগি থেকে আর্ন করতে চাই, অর্থাৎ এই মুরগি থেকে একটু টাকা উপার্জন করতে চাই, অর্থাৎ যে আমি পাঁচটা দশটা না, আমি মুরগি পালন করব তিরিশ চল্লিশটা, যেগুলা উচ্ছিষ্ট খাবারও খাবে, প্লাস এর সাথে সাথে একটু পরিশ্রম করব, অর্থাৎ একটু কেয়ার কেয়ারফুল হব, একটু যত্ন নিব। তার পরিবর্তে আমি কি করব যে আমার যে দৈনিক হাত খরচ আছে, আমার দৈনিক বাচ্চাদের যে সদাই খাওয়া লাগে বা বিভিন্ন সময় টাকা পয়সা হাতে নেওয়া লাগে, ডিম বিক্রি করব বা মাঝে মাঝে আমি বাজারে দুই চারটি করে মুরগি বিক্রি করব। আসলে এদের জন্য আমি বলছি, এরা কিন্তু এই এই টাইপের লোকগুলা কিন্তু পুরা খামারি না, আবার একেবারে দুই চারটা পালন করে এরকমও না, অর্থাৎ যে একটু খামারি খামারি ভাব, অর্থাৎ যে তিরিশ চল্লিশটা যদি আমার কাছে মুরগি থাকে দেশি মুরগি, তাহলে তো একটু আমার কাছে একটু অন্যরকম যে মাসে বা একবার হলেও আমাকে বাজারে যেতেই হবে মুরগি বিক্রি করতে। আপনি যদি তিরিশ চল্লিশটা দিবে মাসে না, আমি মনে করি যে সপ্তাহেই যেতে হবে, কারণ তিরিশ চল্লিশটা মুরগি যদি এর ভিতরে বিশ পঁচিশটা মুরগি যদি খালি ডিম পারে, তো অবশ্যই আপনাকে ডিমগুলো সেল করতে হবে, আবার মোরগ হবে সেগুলা বাজারে বিক্রি করতে হবে। আবার দেখা যাচ্ছে যে এর এর পরিবর্তে আপনি আপনি অনেকটা ইনকাম করতে পারবেন এবং এগুলা আপনি অনেক লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে আমরা আমি যে সিক্রেট টিপসের কথা বললাম সেই টপিকটা আমরা আমি বলি যে আমাদের দেশি মুরগিগুলা কিন্তু ডিম পাড়া আকারে ছোটা, সেগুলা যদি মুরগির নিচেতে বাচ্চা ফোটায় বা ইন্টিগ্রেটরে ফোটায়, যেভাবে ফোটান না কেন দেখা যাচ্ছে বাচ্চাগুলো হুষ্টপুষ্ট হয় না, অর্থাৎ এদের বড় হতে একটু দেরি লাগে। আর যদি বড় ডিমে থেকে বাচ্চা বের হয় সেগুলা কিন্তু একটু হুষ্টপুষ্ট হয়, আর সেগুলা মাংস ধরে তাড়াতাড়ি এবং দ্রুত গ্রোথ ভালো হয়। তো সেজন্য আমি বলবো যে আপনারা একটা টিপস কাজে লাগাবেন। সেই টিপসটি হচ্ছে যে ওই tiger মোরগ আছে আর হচ্ছে বন পাহাড়ি মোরগ আছে। এই tiger মোরগ এবং পাহাড়ি মোরগ এগুলার সাথে এই এগুলা ব্রিডিং করাবেন। দেশি মুরগি যেগুলা বড় আছে, বড় বড় হয় আকারে বেশি বড়, এগুলোর সাথে ব্রিডিং করাবেন। এগুলোর সাথে ব্রিডিং পাহাড়ি মোরগ এবং tiger মোরগের সাথে ব্রিডিং করালে আপনি যে জিনিসটা পাবেন সেটি হচ্ছে যে ওর যে ওরস জাতি হবে সেগুলা অনেক বড় হবে এবং এর ভিতরে যেগুলা মোরগ বাচ্চা হবে সেগুলাতে অনেক মাংস ধরবে এবং যেগুলা মেয়ে বাচ্চা হবে সেগুলাতে দেখবেন অনেক বড় বড় ডিম পারবে এবং সেগুলার আকার অনেক সাইজ হবে, অর্থাৎ ওভারঅল মাংস বেশিভাবে পাওয়া যাবে এবং অল্প দিনে বড় হবে এবং যে বাচ্চাগুলা তার নেক্সট টাইমে যে প্রজন্মগুলো আসবে সেগুলো কিন্তু অনেক বড় বড় হবে এবং অল্প দিন পালন করলে দেখা যাবে যে একটা ভালো ধরনের একটা গ্রোথ এসে গেছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আর লম্বা করলাম না, আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।